হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মূলত চলে আসলাম ব্রয়লার মুরগির সঠিকভাবে বোর্ডিং করতে। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমাদের Krishi Shafollo ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকুন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে নিত্য নতুন কৃষি বিষয়ক প্রতিবেদন তুলে ধরা হয়। আর আপনি যদি একজন কৃষি প্রেমিক হয়ে থাকেন বা ব্রয়লার মুরগি পালন সম্পর্কে, গরু পালন সম্পর্কে, কৃষি বিষয়ক যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকের পর্বটা হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে এবং সঠিক নিয়মে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোর্ডিং করা শিখাবো, কিভাবে ব্রয়লার মুরগির সঠিকভাবে বোর্ডিং এসিও করতে হয়। তো আমরা দেখাবো আজকে। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ১ নাম্বার স্টেপ দিয়ে আমি শুরু করব। আমি ৫ থেকে ৬টি স্টেপ বলবো, এর মধ্যে কিন্তু আপনাদেরকে বোর্ডিং করা শিখে নিতে হবে। আসলে আপনাদেরকে তো আর সেভাবে হাতে কলমে শেখানো যাবে না। তো এই ৬ মিনিটের মধ্যে কিন্তু আমি যেটুকু কথা বলবো বা যে কথাগুলো বলবো আপনারা একটু গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন, তাহলে আমি মনে করি আপনারা আজকের পর থেকে বোর্ডিং করা শিখতে পারবেন এবং ভুল হবে না। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে যেটা দরকার সেটা কিন্তু আমাদের একটি সুন্দর ঘর নির্ধারণ করতে হবে। বোর্ডিংয়ের জন্য একটি সুন্দর ঘর নির্ধারণ করতে হবে। তো ঘরটা কেমন হবে সেটা আপনাদেরই ব্যক্তিগত ব্যাপার, আপনারা কেমন ঘর বা মাচায় মুরগি পালন করছেন না মাটিতে। তো আমি যেহেতু মাচায় পালন করছি, আমি মাচারটা বলবো। তো মাচায় যদি পালন করেন, মাচার উপর দিয়ে কিন্তু অবশ্যই ছাতির যে কাপড়গুলো আছে এই কাপড়টা পেরে দিতে হবে। আপনার ঘরের মাপ দিয়ে একটি কাপড় তৈরি করবেন আর এই কাপড়টা পুরোপুরি মাচাল ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি একটি প্লেন সিট নেবেন। প্লেন সিট নেওয়ার পরে এই যে চারের দিক দিয়ে কিন্তু সুন্দর করে গোল করে দেবেন। হ্যাঁ, গোল করে দেওয়ার পরে তৃতীয় স্টেপটা হবে হচ্ছে এই গোলের মধ্যে যেটুক জায়গা আছে সেখানে তুষ বা গুণ বা ধানের গুঁড়ো দিয়ে কিন্তু ১ ইঞ্চি পুর করে বরাবর এই গোলের ভিতরে ঢেকে দিতে হবে। তারপরে ৩ নাম্বার স্টেপটা আমি বলবো। ৩ নাম্বারটা হচ্ছে এই যে আমরা গুঁড়োগুলো দিয়েছি, এই গুঁড়োর উপর দিয়ে আমরা সুন্দর করে পেপার পেরে দেব। পেপার পারার কারণটা হচ্ছে এটা যে পেপার যখন আপনি পারবেন, আপনার মুরগি যে উপর দিয়ে চলাফেরা করবে, এই চলাফেরার সময় কিন্তু মুরগির কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে মুরগি হাঁটতে পারবে।
আর যদি আপনি শুধু গুঁড়োর উপরে ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছোট বাচ্চা, একদিনের বাচ্চা হাঁটায় সমস্যা হবে। আর সঠিকভাবে যদি আপনি পেপার পারেন, পেপার পারার আরেকটি গুণ আছে, কারণ আমাদের একদিনের বাচ্চা তো খাবার খেতে পারে না, সেজন্য কিন্তু এই পেপারের উপর দিয়ে আমরা কিছু সংখ্যক খাবার বা 1 থেকে 1.5 কেজি খাবার পেপারের উপর দিয়ে আমরা ছিটিয়ে দিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমরা পেপারের উপর দিয়ে কিন্তু অনেক পরিমাণে খাবার কিন্তু ছিটিয়ে দিয়েছি, তারপরে ট্রেতে খাবার দিয়েছি। তো প্রথম দিনের বাচ্চা ওরা অবশ্যই এই যে ডাইরেক্ট আপনার এই যে পেপারের উপর থেকে কিন্তু খাবারগুলো সংগ্রহ করছে। তো চতুর্থ স্টেপটি হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগি তাপ চাচ্ছে না গরম চাচ্ছে, ঠান্ডা চাচ্ছে না গরম চাচ্ছে। তো এই ঠান্ডা যদি চায় সেটা কিভাবে বুঝবেন, আর যদি গরম চায় সেটা কিভাবে বুঝবেন? যদি গরম চায় তাহলে আপনার মুরগি চারিদিক দিয়ে ছড়ে থাকবে। দেখেন চারিদিক দিয়ে যদি আপনার মুরগি ছড়ে থাকে তাহলে কিন্তু আপনার ঠিক আছে, আপনার বোর্ডিং ঠিক আছে। আর যদি মুরগি দেখেন যে বাল্বের নিচে যাচ্ছে, শুধু লাইটের নিচে যাচ্ছে, জরা লেগে নিচেরগুলো মারা যাচ্ছে, তাহলে কিন্তু আপনার লাইট যত তাড়াতাড়ি সম্ভব লাইট কিন্তু বাড়াতে হবে। লাইট বাড়িয়ে আপনার মুরগির ঘরটা চারিদিক দিয়ে অফ রেখে তাপটা আপনার উত্তোলন করতে হবে। তাপটা উত্তোলন হওয়া মাত্রই আপনার বাল্ব আবার কমিয়ে দিবেন সঠিকভাবে, যেন তাপটা নিয়ন্ত্রণ থাকে, বাচ্চা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং শীত যেন না লাগে, আবার অতিরিক্ত গরম যেন না লাগে। বাচ্চা যদি ঘেমে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। আর যদি এই ছোট সময়ে বাচ্চার ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চাকে বড় করা অসম্ভব বলে আমি মনে করি। ঠিক আছে, তো প্রিয় ভিউয়ার্স, এই স্টেপগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। আর আমি এখানে দুইটা বাল্ব, দুইটা ব্রুডিং করেছি, দুইটা লাইটের ব্যবস্থা করেছি। এখানে আমার চারটা চারটা আটটা লাইট আছে। তো আমি আজকেই শুধু রাখবো। আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব, সেক্ষেত্রে আমাদের 8টা বাল্বই দরকার। কালকে যদি এরকমই থাকে তাহলে থাকবে, আর যদি না থাকে আমি পরবর্তী দিন আমি একটা রেখে একটি বের করে ফেলে, মানে বের করব। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের Krishi Shafollo ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়, আপনি আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।